চাষি ভাইরা, আমরা অনেক সময় অনেক কিছু দেখি, অনেক কিছু ভাবি, অনেক কিছু করি, কিন্তু কটারই বা প্রতিবেদন পাওয়া যায়। এখন আমরা কেচো সার উৎপাদন কৌশলের বিষয়ে একটি প্রামাণ্য প্রতিবেদন শুনব মোহাম্মদ আফজালুল বাশারের।
বাংলাদেশ বেতার রাজশাহীর কৃষি বিষয়ক নিয়মিত আয়োজন সবুজ বাংলা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জানাবো কেচো সার কিভাবে উৎপাদন করা হয় এবং কিভাবে কেঁচো ব্যবহার করে গরুর গোবরকে কেচো সারে পরিণত করা হয়। প্রথমে আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম আরিফা বেগম।
হ্যাঁ হ্যাঁ। আর
আমার বাড়ি হাটগোবিন্দপুর কালীতলা।
এই যে আপনি এই কেচো সার উৎপাদন করেন, এটা কতদিন থেকে?
5-6 বছর।
5-6 বছর। তো এটা কিভাবে শুরু করেছিলেন প্রথমে?
প্রথম আমাদের জুয়েল প্রজেক্ট থেকে ট্রেনিং করে তারা কিছু জুয়েল প্রজেক্ট থেকে কিছু কিছু দিয়েছিল, সেটা দিয়ে আমি একটি চার করে এখন 80টা চার হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এই কেচো সার উৎপাদনের জন্য প্রথমে কি কি লাগবে?
প্রথম আগে পরিকল্পনা করে আগে ঘর করতে হবে, চারি তৈরি করতে হবে।
দিয়ে ঘর করতে হবে। ঘর বলতে কিরকম ঘর করতে হবে?
এই যে ঘরে যে উপরের চাল, হ্যাঁ উপরের চাল না, বৃষ্টির পানি যেতে না পড়ে, রোদও পড়া যাবে না, না মিষ্টি হালকা জায়গায় থাকতে হবে, ঠান্ডা।
এরকম টিনের চালা, মানে যাতে বৃষ্টির পানিটা না পড়ে, রোদ রোদ রোদে পড়া যাবে না। মানে এমন একটা ঘর করতে হবে যাতে আলো বাতাস হয়, বৃষ্টি এবং রোদ যাতে না পড়ে।
হুম হুম
এই তো, যেমন উপরে একটা টিনের চালা দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ, চারির মাঝে কিছু কলা গাছে কুচুই, তারপরে গোবর, তার কিছু খের দিয়ে মিক্সড করে তারপরে পচন দিতে হয়।
আচ্ছা, তারপরে এরকম চারি লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
পচন মানে গ্যাসটা যাবে, পচবে, কলা গাছটা পচবে, তখন এই গোবর কেঁচো ছড়িয়ে দেবো।
কিছু তাহলে প্রথমে চারিতে আপনি গোবর, কিছু খড়কুটা আর কলা গাছ দিবেন। দিয়ে এটা কতদিন রাখবেন?
পচনটা মনে করেন যে 15 দিনও রাখা যায়, 10 দিনও রাখা যায়, এক সপ্তাহ রাখি। এখন বর্তমানে এক সপ্তাহ, আগে এক মাস খানটি করে রাখছিলাম, রাখার পর এখন এক সপ্তাহ পর পরে দিয়ে দিই।
এক সপ্তাহ। তারপরে
এবং গোবর একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা যেতে বাড়িয়ে যায়, হ্যাঁ বের হয়ে যায়।
হ্যাঁ, গ্যাসটা যাতে বের হয়ে যায়,
গ্যাস থাকলে কেঁচো মারা যাবে, কিন্তু নতুন গোবরের মধ্যে কোনো ই দেওয়া যাবে না,
কেঁচো মারা যাবে। ও আচ্ছা, নতুন গোবরের মধ্যে কেঁচো দেওয়া যাবে না। তাহলে এক সপ্তাহ পরে যখন গোবরের গ্যাসটা বেরিয়ে যাবে এবং খড় এবং কলা পাতাগুলো যখন পচে যাবে, তারপরে আপনি এক সপ্তাহ বা 10 দিন পরে এখানে কেঁচো ছাড়বেন।
দেওয়া যাবে না। হ্যাঁ,
তো একটা চারিতে কতগুলো কেঁচো ছাড়বেন?
একটা চারিতে বেশি কেঁচো তো, এই জন্য অল্প একটু জায়গা আমি 20-25টা করে দিয়ে দিই।
20-25টা দেন।
হ্যাঁ,
এই কেঁচোগুলো এখান থেকে ডিম ডিম পারবে
ওরা ডিম পারবে, ডিম পারবে। একটা ডিমের ভিতরে তিনটা চারটা করে, তিনটা করে বাচ্চা হাত থাকে একটা ডিমে, তিনটা চারটা কেঁচো হয়, তিনটেই বেশিরভাগ থাকে।
একটা ডিমে। ওরে বাবা! তো একটা, এই কেঁচো ছাড়ার কতদিন পরে ডিম পাড়ে?
ওদের জীবনে 6 মাস।
6 মাস।
হ্যাঁ, ওরা ডিম পারতেছে পারতেছে, ওইটা মারা যাইতেছে, আবার হইতেছে, আবার বাড়তেছে।
হ্যাঁ। ও, এই যে একটা চারিতে আপনি 20টা থেকে 50টা কেঁচো দিলেন, এই কেঁচোগুলো কতদিন থাকবে এই চারিতে? মানে এই চারিটা এক মাস, এক মাস পরে এই গোবরগুলো বা ইয়াগুলো সব কেঁচো সারে পরিণত হয়ে যাবে।
1 মাস। হ্যাঁ হ্যাঁ, 1 মাস একেবারে ফিস্ট না, না ওরা খাবে, ওরা চাপাতির মতো বানাবে, তারপরে বাদামি কালার রং হবে, তখন বোঝা যাবে যে সার হয়ে গেছে, যে হয়ে গেছে দানা দানা, ওর মধ্যে কোনো রসন জাতীয় কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ, হবে, সার হয়েছে। তাহলে আচ্ছা, তাহলে এই চারিতে যে গোবর ছিল বা কলা পাতা কুচি ছিল, খড়কুটা ছিল, এগুলো এই কেঁচোগুলো খেয়ে নেবে, খেয়ে তারা মলত্যাগ করবে।
সব খেয়ে খেয়ে ফেলছে। হ্যাঁ,
তো এটা মূলত তাহলে কেঁচোর একটা মল, এই কেঁচো সারটা।
হুম
এটা কেঁচো সারে পরিণত হতে সময় লাগবে, এই কেঁচোগুলোর খাওয়ার উপর নির্ভর করে।
হুম হুম,
কেঁচো যদি বেশি থাকে তাহলে এটা এক মাসের কমও হতে পারে, আর যদি কম থাকে তাহলে এক মাসের মধ্যে এটা কেঁচো সারে পরিণত হয়ে যাবে।
এটা তাড়াতাড়ি হয়ে যায়। হুম, হ্যাঁ,
এই এক মাস পরে আপনি এই চারি থেকে কতগুলো সার পান?
8-10 কেজি
8-10 কেজি। আর গোবর দেন প্রায় 8 মণ, মানে 20 কেজি।
প্রায় 8 মণ।
তাহলে 20 কেজি গোবর দিলে আপনি সার পাচ্ছেন 10 কেজি।
হুম হুম,
এই সারগুলো আপনি কি করেন?
সার বিক্রি করি।
সার বিক্রি করেন।
হুম,
এই সার কত করে বিক্রি করেন?
আমি পাইকারি 15 টাকা কেজি দিই।
15 টাকা কেজি।
হুম
15 টাকা কেজি বিক্রি করেন। একটা চারিতে যদি আপনি 10 কেজি সার পান তাহলে আপনার মূল্য আসে প্রায় 150 টাকা।
হুম,
আচ্ছা, এই যে একটা চারিতে যে গোবর দিয়েছিলেন 20 কেজি, সেটা কি নিজস্ব গরুর নাকি কেনা?
কিছু কেনা আছে, কিছু নিজস্ব গরুর আছে। একটা চারে তো তিন, আমার একটা গরু আছে, একটা গরু তো হয় না এতগুলা চার, তো কিছু গোবর কিনি, 3-4 বাড়ি গোবর কিনে তারপরে এই করি আমি
ও আচ্ছা। হুম হুম। আপনি এই গোবরগুলো আবার কি হিসেবে কেনেন?
গাবলা হিসাবে।
গামলা হিসেবে।
হ্যাঁ, 10 টাকা গাবলা,
10টা গামলায় সেখানে আনুমানিক কতগুলো কেজি থাকে?
প্রায় 20 কেজি।
এক গামলায় 20 কেজি। তাহলে 20 কেজির এক গামলা যদি আপনি গোবর কেনেন সেটা 10 টাকা দাম।
হুম,
তাহলে একটা চারিতে দিচ্ছেন এক গামলা গোবর, সেটার দাম হচ্ছে 10 টাকা।
হ্যাঁ,
আর এখান থেকে আপনি পাচ্ছেন এক মাস পরে 150 টাকা।
150 টাকা। আবার কেঁচো তো টাকা আছে।
তাহলে আপনার এখানে এর বাইরে তো কোনো খরচ নাই, এর বাইরে কোনো খরচ নাই।
না, এর বাইরে কোনো খরচ নাই, খালি আমার পারিশ্রম খাটনিটা তাই।
তাহলে আপনি পরিশ্রম খাটনি, পরিশ্রমের খাটনি তো তেমন কিছু নাই যে আপনি কেঁচো ছেড়ে দিলেন তারপরে তার কোনো কাজ নাই।
না, আছে মাঝে যে পানি শুকাই গেল কিনা, তারপরে ইন্দুর লাগছে কিনা, পিঁপড়া লাগছে কিনা, তারপরে গোবরটারে নাড়ি চাড়ি দিতে হয়।
হ্যাঁ। হুম হুম।
তারপরে পিঁপড়া লাগলে কেঁচো মারি ফেলাবে, কেঁচো খায় ফেলাবে, ইন্দুরও তাই করবে।
পিঁপড়া লাগলে কি সমস্যা? পিঁপড়া কি কেঁচো খেয়ে ফেলে? কেঁচো খেয়ে ফেলে। আর ইঁদুর? ইঁদুরে কেঁচো খেয়ে ফেলে।
হ্যাঁ, কেঁচো খায় ফেলবে।
আচ্ছা, তাহলে এই কেঁচো সারের জন্য সাবধানতার বিষয় হচ্ছে যে কি, পিঁপড়া, ইঁদুর এবং মুরগি এরা কেঁচো খেয়ে ফেলে।
হুম হুম,
এর বাইরে আর কোনো পোকা বা সাপ বা তেলাপোকা বা ব্যাঙ এরা কি এর উপর আক্রমণ করে?
হ্যাঁ করেই তো, সেজন্য দেখে রাখতে হবে, সতর্ক থাকতে হবে। কিন্তু আমার তো পাকা করা না, যদি পাকা করা থাকতো চতুর্পাশ দিয়ে মনে করে গোল ই করে দিয়ে ড্রেনের মতো করে দিয়ে পানি দিয়ে রাখা লাগে, যাতে পিঁপড়া ইঁদুর ওগুলা না যাইতে।
তাহলে কি ও আপনি যদি এখানে কেঁচো দেন 20টা একটা চারিতে, এক মাস পর এখান থেকে কেঁচো হচ্ছে কয়টা?
প্রায় কেজি খানিক
কেজি খানিকে প্রায় আনুমানিক কতগুলো কেঁচো হবে?
700-800
কেঁচোগুলো পরবর্তীতে কি করেন?
কিছু তারে দিয়ে দেই, যদি বাড়াইতে পারি তো বাড়াল, নাহলে বিক্রি করে।
কত করে বিক্রি করেন একটা কেঁচো?
1000, 1200, 800, 3 পদ বিক্রি করি আমি।
মানে 1000 1200 কি শ কেজি পিস হিসাবে
না, পিস হিসাবে 2 টাকা।
2 টাকা। তাহলে আমি বলতে পারি যে এক মাস পরে একটা চারি থেকে আপনার যে কেঁচো উৎপাদন হচ্ছে সারের পাশাপাশি, সেখান থেকে আপনার প্রয়োজনীয় 100 বা 200 কেঁচো রেখে বাদ বাকি কেঁচো বিক্রি করে ওখান থেকে প্রায় 500 বা 800 মতো টাকা চলে আসে।
হুম হুম,
আর সার থেকে পাচ্ছেন প্রায় 150 টাকা। মাস শেষে একটা চারি থেকে বলা যায় যে প্রায় হাজার খানেক টাকা আপনি লাভ হয়।
হাজার।
তো আপনার মোট কতগুলো চারি আছে?
এখন 80টা পুরা লাগাইনি, 80টা চার আছে।
এই সার আপনি কি শুধু বিক্রি করেন না নিজেও চাষাবাদে ব্যবহার করেন?
নিজে যে পুষ্টি বাগান করি।
পুষ্টি বাগান করেন।
হ্যাঁ,
পুষ্টি বাগানে কি কি গাছ আছে?
লাল শাক, তারপর হলো বেগুন, কলমির শাক, কিছু রসুন গাছ লাগাইছি, আলু বোখারা, তারপর হলো সবুজ শাক,
বেগুন, কলমি শাক, রসুন গাছ, হ্যাঁ, সবুজ শাক। তো এই গাছগুলোতে বা এই উদ্ভিদগুলোতে এই সার প্রয়োগ করেন?
এইটাই দিই।
এই সারের পাশাপাশি কোনো রাসায়নিক সার বা অন্যান্য সার কিছু দেন না?
না, আমি কিছুই দিই না, আমি কিছু দিই না।
তো শুধুমাত্র কেঁচো সার দিয়ে আপনি যে পুষ্টি বাগানে যে গাছগুলোর কথা বললেন বা উদ্ভিদগুলোর কথা বললেন, এগুলো ফলন কেমন হয়?
আমার ফলন ভালো হয়। আমার বেগুন গাছে প্রায় 6টা 7টা বেগুন গাছে প্রায় আমি 10 কেজি বেগুন খাই এসেছি।
60টা বেগুন গাছ থেকে 10 কেজি বেগুন পেয়েছেন কেঁচো সার দিয়ে। লাল শাক, সবুজ শাক এগুলো
হ্যাঁ, কেঁচো সার দিয়ে। লাল শাক সবুজ শাক তো খাইতেইছি মনে করেন যে প্রত্যেক।
শুধুমাত্র কেঁচো সার দিয়ে।
হ্যাঁ, শুধুমাত্র কেঁচো সার দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
বর্তমান আছে আমরা 3 জন, আমার স্বামী আর একটা ছেলে আর আমি।
3 জন। কে কে? আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী কৃষি খামারে কাজ করে, আমার ছেলে লেখাপড়া করে, এবার ক্লাস 7-এ।
আর আপনার ছেলে কোন ক্লাস? আর আপনার আর কোনো সন্তান আছে নাই?
হ্যাঁ, আর 2 মেয়ে, 3 মেয়ে আছে।
2 মেয়ে আছে, 3 মেয়ে আছে।
বড় মেয়ে মাস্টার্স পাশ করছে, আইএফআইসি ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ। আর
আর মেজো মেয়ে বিয়ে দিছি, আইএ পাশ করছে, আবার এখানে অনার্সে ভর্তি হবে।
হুম,
আর ছোট মেয়েটা এবার 9-এ,
ও, ছোট মেয়ে 9-এ পড়ে, ছেলেটা ক্লাস 7-এ।
এবার 7-এ।
তার মানে আপনার এখন আপনি আছেন, আপনার স্বামী আছে, আর 2টা ছেলে মেয়ে আছে, দুজনে পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার এই পরিবারের আয়ের উৎস কি? শুধু এই কেঁচো সার নাকি আর কোনো?
না, আমার সেলাইয়ের কাজ করি।
তো এটা কি শুধু বাড়িতেই করেন না আর কোথাও করেন?
হ্যাঁ, বাড়িতেই করি, গ্রামের থেকে অর্ডারই।
তাহলে আপনার জীবনের ভবিষ্যৎ লক্ষ্য কি? আর এই যে কেঁচো সার করছেন, এর পরবর্তীতে পরিকল্পনা বা লক্ষ্য?
আমার এটা আশা আছে যে এটা আমি আর বড় করে কেঁচো সারের এটা করবো, আর পাশাপাশি সেলাই করব।
হুম হুম
বাচ্চা কাচ্চা লেখাপড়া করতেছে করুক, আর পাশাপাশি আমি সংসারটা একটু সাজাইতে ইচ্ছা কেঁচো সার দিয়ে, যেহেতু লোকজনের ট্রেনিং আমি করাইতে পারি, সেই সুযোগটা নিয়ে আশায় করে আসছি, দেখি আল্লাহ কি করে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার এই কেঁচো সারের উৎপাদনের মাধ্যমে আপনার জীবন জীবিকা আরও উন্নত ও সমৃদ্ধ হোক, এটাই আমরা কামনা করি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করলাম কেঁচো সার কীভাবে উৎপাদন করা হয় এবং এর ব্যবহার। এই সারের অনেক গুণাগুণ ও উপকারিতা রয়েছে, বিশেষ করে চাষাবাদের ক্ষেত্রে সবজি চাষাবাদ বা মৎস্য চাষাবাদ দুই ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাংলাদেশ বেতার রাজশাহীর সাথেই থাকবেন।
চাষি ভাইরা, এতক্ষণ কেঁচো সার উৎপাদন কৌশল বিষয়ে একটি প্রামাণ্য প্রতিবেদন শুনলাম মোহাম্মদ আফজালুল বাশারের। যা কিছু আমাদের ভালো লাগবে, যা কিছু আমাদের জন্য কাজে লাগবে, যা আমাদের প্রয়োজন, সেটাকে আমাদের মেকআপ করতেই হবে। সেটাকে আমাদের করতে হলে সে সম্পর্কে আমাদের খুব ভালো করে জানতে হবে।